আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে পাকা আধা পাকা আধা কাঁচা আম নিয়ে নিছি। তো এই আম দিয়ে আজকে আমসত্ত্ব বানাবো, টক জাল মিষ্টি। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন, খুবই সিম্পলভাবে বানাবো। আর আজকে দেখেন রোদ কম, অনেকদিন পরে খুবই গরম ছিল। তো আমসত্ত্ব বানায় ফ্যানের নিচে দিয়ে রাখলেও শুকাই যাব, এরকমভাবে বানাবো আমি। আর আমরা দেখেন এই যে একটু একটু কিন্তু লাল হয়ে গেছে, মানে দুই একদিন ঘরে রাখলে পাইকা যাইব। এরকম আম দিয়ে কিন্তু আমসত্ত্ব মজা লাগে। আর এটা কিন্তু দেশি আম। আম দেখেন ভিতরে পাইকা গেছে, আমার কালারটা দেখেন খুবই সুন্দর কালার। তো এটা দিয়া আমসত্ত্ব বানাইলে বেশি মজা লাগবে খাইতে। আর এখন তো আম সবগুলাই পাইকা গেছে গা, একদম কাঁচা আম নাই। আম কাইটা নিছি এক বল, দেখেন এই আম কিন্তু কিনা না, এটা আমাদের গাছের আম। তো আম পাড়াটা আপনাদের দেখাইতে পারি নাই, তো কালকে আম পাড়ছি, অনেক বেলা হয়ে গেছিল। আর কালকে খুবই গরম ছিল, আজকে তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো আম কাইটা নিব আমি। মাশাআল্লাহ দেশি আম তো এক গাছের আম পারলে অনেক আম হয়ে যায়। তো আমার গাছের না, মানে আমার আম্মার গাছের আম। আর আমার গাছের যে আমগুলা, এগুলা পাকতে আরো 2 মাস লাগবো। এগুলো হচ্ছে সব দেশি আম না একটাও, সব ল্যাংড়া আম, তারপরে অন্য অন্য আম, ফজলি আম, এই আম এগুলো বেশি ধরে না, খুব অল্প আম ধরে। আর পোলাপেন বাইরে নেওয়া যায় বেশিরভাগ আম, বড় বড় সুন্দর হয় তো এই জন্য। আমগুলা সব কাইটা নিছি দেখেন, এটা কিন্তু টক আম, এত টকও না, টক মিষ্টি। এরা যখন পাইকা নরম হয়ে যাবে তখন কিন্তু আম মিষ্টি লাগে। এখন একটু শক্ত শক্ত আছে, এখন একটু টক লাগে আমটা। আর আকাশের অবস্থা দেখেন, আজকে মনে হয় যে বৃষ্টি আসবো আসবো ভাব, একটু বৃষ্টি আসলে আসলে ভালো হইতো। এই ধানগুলা লাগাইবো এই বৃষ্টির পানি দিয়া। 5-6টা মরিচ দিয়ে দিছি, তো মরিচটি হালকা ভাজা নিছি আমি। তো জিরা আর কয়টা পাঁচফোড়ন দিয়ে দিলাম, ভাজা নিব। পাঁচফোড়ন দিছি, জিরা দিছি আর মরিচ দিছি। তো পাঁচফোড়ন আর জিরা থেকে খুব সুন্দর একটা গ্রান আইব খাওয়ার সময়। তো এটা আমি হালকা পাটায় গুঁড়া করে দিব। পাতিলে আম দিয়ে দিলাম, আমটা আমি সিদ্ধ করে নিব। আর অল্প একটু পানি দিব। তো অল্প একটু পানি দিয়ে আবার আমটা যখন ছাকবো আমি, এই জন্য একটু পানি দিলাম। পাত বেশি ঘন হইলে আবার ছাকলে আমে যে আঁশটা আছে, তো এই আঁশটা আবার পরবো না। আম সিদ্ধ হইতে সময় লাগে না, যে নিচের গুলা গইলা যাইতাছে। আর আধা পাকা আম তো কালারটা কি যে সুন্দর দেখা যাইতাছে।
আমার ফুলগুলা দেখেন হাসি দিয়া রয়েছে, সবার সাথে হাসতা আছে ফুলগুলা। সবাই ফুল দেখে হাসি দিবেন, মন ভালো হয়ে যাইব। শুকনা মরিচ, জিরা আর পাঁচফোড়নগুলা আমি গুঁড়া করে নিব। শুকনা মরিচটা এত গুঁড়া করব না, একটু আস্তে আস্তে রাখবো। তো মরিচটা আমি হালকা মানে দানাদার রাখছি, আর মশলাটা আমি গুঁড়া করে নিছি একবারে মিহি করে। আমটা খুব সুন্দরভাবে দেখেন আমি সিদ্ধ করে নিছি, আর এই যে হালকা হালকা একটু একটু আছে, ওই আম কিন্তু সিদ্ধ হয়ে গেছে গা। তো ওইটা ছাঁকনি দিয়ে ছাঁকলে যাইব গা। তো আমরা ডাইলা নিই, তো বলে ডাইলা নিব আমি। আমরা সুন্দর করে ছাইকা নিব। আম সিদ্ধ করছি, কি যে সুন্দর একটা গ্রান আইতাছে, টক টক গ্রান। খুব সুন্দর করে ছাইকা নিব। আর ছাকাটা কিন্তু সহজ, এত কঠিন না। আম সব ছাইকা নিছি, আম ছাকা শেষ। দেখেন কতগুলা ফালাই দিছি, দেশি আম তো আঁশ বেশি। এক বাটি চিনি দিয়ে দিলাম, আর অল্প একটু পানি দিব, অল্পই দিব পানি চিনির সাথে। আমি চিনিটা আগে গালায় নিব। চিনিটা দেখেন একদম গইলা গেছে গা, আডা আডা হয়ে গেছে। তো এই যে আমি আমের যে পিউরিটা দিয়ে দিলাম। আম সত্তর কালারটা দেখেন কি যে সুন্দর দেখা যায়। আমি কিন্তু কিছুই দেই নাই, লবণ দেই নাই। তো এখন লবণ দিয়ে দিব। তো চাইলে অনেকে বিট লবণ একটু দিতে পারেন, আমার কাছে বিট লবণ নাই। আমের পিউরিটা দেখেন জাল দিছি, একদম ঘন ঘন হয়ে গেছে। তো এখন আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আর একটু জাল করে নিব আমি। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আম সত্য হয়ে গেছে, ডাইলা নিব। দেখেন কি যে মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখা যায়। আমি কিন্তু কোনো ফুড কালার বা হলুদ কিছুই দেই নাই, এমনিতেই কালারটা খুব সুন্দর হয়েছে।
আর আমি আমসত্ত্বটা আজকে রোদে দিব না, দেখেন আকাশের অবস্থা, রোদ কিন্তু এক ফোঁটাও নাই। আমি আমসত্ত্বটা দিয়া তারপরে ফ্যানের নিচে রাখা দিব। নামাই নিলাম আমসত্ত্ব, একটা ডিশে আমি ডাইলে নিব। ডিশটাতে আমি আগে সরষের তেল মাখাই নিছি। আমি এত পাতলা করে দিব না, হালকা একটু ঘন করে দিব, কারণ ঘনটা খাইতেও মজা লাগে, দেখতেও সুন্দর লাগে। তো এই যে এরকমভাবে ঘুরাই ঘুরাই দিব। তেল দিছি তো নিচে। তো ইনশাল্লাহ কালকে আবার দেখা হইব কিভাবে শুকাইলাম, ইনশাল্লাহ কালকে দেখাবো আপনাদের শুকাই না কেটা। অবশেষে আমসত্ত্ব শুকাইছে। তো আমি আমসত্ত্ব দেওয়ার পরে একদিনে রোদ উঠে নাই, সব ফ্যানের বাতাসে শুকাইছি। আজকে একটু রোদ উঠছে, আজকে একটু রোদে দিছিলাম। তো চলেন আপনাদের কাইটা দেখাই কেমন হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, যেহেতু আমি শুকনা মরিচ দিছি এই কারণে। আজকে একটু প্রচুর রোদ আর গরম, গরমে অবস্থা খুবই খারাপ। তো আমসত্ত্ব বিসমিল্লাহ শুকাইলে উঠা যাব খুবই সুন্দরভাবে। এই যে আমার আমসত্ত্বটা উঠা যাইতেছে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে শুকাইছে দেখেন। তা আমি এই ডিশটা জায়গা হয়েছে না দেখে ওই যে একটা প্লেটও দিয়ে রাখছি, প্লেটটাও সুন্দর মতো শুকাই গেছে। আর আমার বাড়িতে মাশাআল্লাহ প্রচুর মাছি, মাছি দাওয়াত দেওয়া লাগে না, বিনা দাওয়াতে আমার বাড়িতে মাছির অভাব নাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো কাইটটা দেখাই আপনাদের। তো বিসমিল্লাহ কাইটটা নেই সুন্দর করে। অনেকে দেখি অনেকভাবে আমসত্ত্ব কাটে, ভিডিওতে দেখি অনেকের আমসত্ত্ব কাটা আমার কাছে অনেক সুন্দর লাগে। জানি না আমি এদের মতো কাটতে পারবো কিনা। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখা যায় দেখেন কালারটা, কত সুন্দর পাতলা হয়েছে দেখেন, খুবই সুন্দর পাতলা হয়েছে। আবার অনেকে মোটা করে দেয়, মোটাটাও খাইতে মজা লাগে, খারাপ লাগে না। দেখেন কি সুন্দর মনে হয় কি কাঁচের যে জিনিস এরকম দেখা যায়, চিকচিক করতেছে। বিসমিল্লাহ, খুবই মজা হয়েছে, টক ঝাল মিষ্টি, মরিচের গুঁড়া দিচ্ছি, শুকনা মরিচ, খুবই মজা হয়েছে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। টক মুখে দিছি, কথা বলতে পারি না।